সালাম এবং শুভেচ্ছা নেবেন ওয়াকার কি সামরিক শাসন জারি করবে বা ওয়াকার বা সেনা ব্যাক কোন তত্ত্বাবধায়ক সরকার আসবে ক্যান্টনমেন্টের পরিস্থিতি যে স্বাভাবিক নেই এটা বুঝতে কারো অসুবিধা হয় না পরিস্থিতির থমথমে পরিস্থিতি গুমট পরিস্থিতি যে কোনো সময়ে যে কোনো কিছু ঘটতে পারে যেমন একটা ধারণা দেওয়া হয় যে সেনাবাহিনীতে বোধহয় জামাত জামা হিজবু তাহির ভর্তি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বা পক্ষের সেনা কর্মকর্তার সংখ্যা কম এটি একটি ভ্রান্ত ধারণা এবং এটি একটি সুপরিকল্পিত অপপ্রচার মনে রাখবেন যে মুক্তিযুদ্ধের পক্ষের একটি সরকার গত ষোলো বছরের মতো ক্ষমতায় ছিল এবং তাদের সময়ে তাদের যে প্রমোশন রিক্রুটমেন্ট এখানে একটা ফিল্ট্রেশন ছিল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে প্রমোট করা হয়েছে যদিও সবখানে করা হয়নি কিছু কিছু বিষয়ের সমালোচনা আছে তারপরেও মনে রাখবেন যে সেনাবাহিনীতে বর্তমান সেনাবাহিনীতে সেভেন্টি পার্সেন্টের বেশি হল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং এর বাইরে আছে যারা খুব প্রফেশনাল যারা কোনো দল বা কোনো পক্ষে যেতে চায় না তারাও এখন এই মুক্তিযুদ্ধের পক্ষের অংশের সাথে সুর মিলিয়েছে কারণ সেনাবাহিনী ওয়াকার যেভাবে সেনাবাহিনীকে একদম ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছেন তাতে প্রফেশনাল অংশটা এটা খুব বেশি পছন্দ করছে না সুতরাং সেনাবাহিনী মানেই জামাত সেনাবাহিনী মানেই ইসবু তায়রি দিস ইজ এ প্রোপোগাণ্ডা মনে রাখবেন যে এটা একটা অসত্য এটা সত্যি না এবং এটা ইচ্ছে করে এই প্রোপোগান্ডাটা ছড়ানো হয় এই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির মধ্যে একটা বিভ্রান্তি ছড়ানোর জন্য সামরিক বেসামরিক সবখানে এই বিভ্রান্তিটা তারা সরাচ্ছে সুতরাং ড পে হিট টু দিস প্রোপোগান্ডা এরপরে হলো যে জেনারেল ওয়াকার কি সামরিক শাসন জারি করে ক্ষমতা নেবেন এটাও খুব স্পষ্ট করে আমি আপনাদের জানিয়ে দিতে চাই এমনকি জেনারেল ওয়াকার নিজেও তার ঘনিষ্ঠজনদের বারবার বলেছেন যে তিনি কোনো অবস্থায় ক্ষমতা নেবেন না তিনি বিভিন্ন বক্তৃতাও বলেছেন তিনি ক্ষমতা নেবেন না এটা সত্যি তিনি ক্ষমতা নেবেন না হয় তার ক্ষমতা নেবার মতো হ্যাডম নেই অথবা তার অন্য কোনো রাজনৈতিক অভিলাষ রয়েছে তিনি নিজে রাজনীতি না করলেও আপনারা জানেন যে তিনি একটি রাজনৈতিক ধারার সমর্থক এবং সেটি হলো জামাতি ইসলাম তিনি ছাত্র জীবন থেকে এই জামাতি ইসলামের সাথে সময় মানে সম্পৃক্ত আর্মিতে গিয়েও তিনি প্রকাশ্যে হয়তো সেভাবে তৎপরতা না চালাতে পারলেও তিনি এই যে জামাতের গোলাম আজমের পুত্র ব্রিগেডিয়ার আজমির খুব ঘনিষ্ঠ ছিলেন সুতরাং তিনি চাইবেন সেনা প্রধান হিসেবে জামাতকে যদি পারেন তিনি ক্ষমতায় আনার জন্য সহায়তা করবেন সুতরাং তার পক্ষে সামরিক শাসন জারি করা সম্ভব না সেনাবাহিনীর ভেতরে বিশেষ করে এই আইসিটিতে যে মামলাটা করা হয়েছে এবং যেখানে পঁচিশ জন সেনা কর্মকর্তাকে আসামি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে যাদের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে এই ঘটনায় সেনাবাহিনীর মধ্যে যে তীব্র প্রতিক্রিয়া হয়েছিল সেখান থেকেও সেনাবাহিনীর একটা বড় অংশ তারা মনে করেছিল যে জেনারেল ওয়াকার এই মুহূর্তে সেনাবাহিনীর সম্মান রক্ষার্থে বাংলাদেশকে রক্ষার্থে বাংলাদেশকে জঙ্গি ও সন্ত্রাসীদের হাত থেকে রক্ষার্থে একটা ভূমিকা রাখবেন কিন্তু সেই ভূমিকাটি তিনি রাখেনি তাকে বলা হয়েছিল তাকে অনুরোধ করেছিল অনেক সেনা অফিসার সিনিয়র এবং মিড লেভেল অফিসার তার সাথে দেখা করে তাকে অনুরোধ করেছিল যে হি ইন্টারভেন ইন্টারমেন্ট হিলিডেন্ট অ্যাগ্রি তিনি রাজি হয়নি আরও স্পেসিফিকভাবে দশ জন সেনা কর্মকর্তাও তার কাছে গিয়েছিলেন এবং তাকে বলেছেন যে স্যার সেনাবাহিনী এবং দেশ দুটোকেই রক্ষার ঐতিহাসিক দায়িত্ব আপনার উপরে পড়েছে আপনি যদি কোনো সিদ্ধান্ত নেন বাংলাদেশ সেনাবাহিনী আপনার পেছনে থাকবে তিনি চুপ করে শুনেছেন কিন্তু তিনি কোনো রিয়াকশান দেননি ঘনিষ্ঠ মহলে তিনি বলেছেন যে আমি তো আমি হার্টের রুগী আমি অসুস্থ হয়ে পড়ছি এত চাপ তো আমি নিতে পারছি না কি ঝামেলার মধ্যে আমি পড়লাম এবং মানে এমনও হয়েছে যে রাত একটা পর্যন্ত জেনারেল ওয়াকার তার অফিসে মিটিং করেছেন একের পর এক মিটিং করেছেন সেনাবাহিনীর অনেকগুলো গ্রুপ ছোট ছোট ভাগে বিভক্ত হয়ে তার সাথে মিটিং করেছেন ফয়জুরের নেতৃত্বে একটা গ্রুপ অমুকের নেতৃত্বে একটা গ্রুপ অমুকের নেতৃত্বে একটা গ্রুপ এর বাইরেও তিনি অনেক গ্রুপের সাথে মিটিং করেছেন এবং রাত একটা পর্যন্ত মিটিং করেছেন কিন্তু তিনি শুধু শোনেন তিনি কোনো কাজ করেন না তার মনের ভেতরে কি লুকিয়ে আছে সেটা তিনি জানেন এবং ঈশ্বর জানেন এবং আমাদের যতটুকু ধারণা সেটা হলো জামাত ফির এবং তিনি জামাতের লক্ষ্যেই কাজগুলো করছেন এখন আরও অনেক কিছুই শোনা যাচ্ছে যে আপনাদের আমাদের একটা ধারণা ছিল যে সেনাবাহিনী বোধহয় জাতিসংঘ শান্তি মিশনে তাদের পার্টিসিপেশনটা ইনশিওর করার জন্য জুলাই আগস্টে জেনারেল ওয়াকার একটা স্ট্যান্ড নিয়েছিলেন কিন্তু আজকে আমরা দেখলাম যে জাতিসংঘের একটা দেশ থেকে পুরা পুলিশের একটা কন্টিনজেন্ট বাংলাদেশি কন্টিনজেন্ট ফেরত পাঠাচ্ছে যেখানে জাতিসংঘে ইউএন কিপিং মিশনের বাজেট কার্টিল হয়েছে ওয়ান ফোর্থ বাজেট কমে গেছে সেখানে অন্য অন্য দেশ যেগুলো ছিল সোমালিয়ার মানে ওই দেখা যাচ্ছে অন্য দেশের আনুপাতিক হারে নাম্বার কমিয়েছে টোয়েন্টি বা এরকম আর বাংলা এসে হান্ড্রেড পার্সেন্ট ব্যাক করা দিচ্ছে পুলিশের কন্টিনজেন্ট কাটে বাংলাদেশ ওই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কাটেল হলেও বাংলাদেশের জন্য এটা আরও বেশি কাটেল হচ্ছে বাংলাদেশের জন্য খুব বেশি সুবিধা নেই এদিকে যেসব সেনা কর্মকর্তা বর্তমানে ক্যান্টনমেন্টের অফিসার্স মেসে বন্দী রয়েছেন তাদের ওয়াইফরা গত পরশুদিন আবার দেখা করেছিলেন জেনারেল ওয়াকারের সাথে এবং তারা জেনারেল ওয়াকারকে এই তাদের স্বামীর স্বামীদের ব্যাপারে একটা ব্যবস্থা নিতে বলে অনুরোধ করেছেন কিন্তু সেখানেও জেনারেল ওয়াকার সেই একই মানে তিনি সোনাউল্লাহ তিনি শুনে যান কোনো কথা বলেন না এবং কোনো অ্যাকশান তো নেনই না সুতরাং ভাবিদের মধ্যে ক্যান্টনমেন্টে ভাবিদের মধ্যে একটা খোপ দানা বাঁধতে শুরু করেছে এবং সব ঘটনায় জেনারেল ওয়াকার কিন্তু ভীষণ ভয় পেয়েছেন তিনি আজকাল ক্যান্টনমেন্টের বাইরে যাচ্ছেন না তার দেশের বাইরে ট্যুর ছিল সৌদি আরবে সেটাই জানি ভারতে যাওয়ার কথা ছিল সেটা না গিয়ে অন্যদের পাঠিয়েছেন এখন তিনি ক্যান্টনমেন্টেরই বাইরে যাচ্ছেন তিনি একেবারে তার বাসা এবং অফিসে থাকেন এবং তার নিরাপত্তা বাড়িয়েছেন তার নিরাপত্তার জন্য তিনি কমান্ডো অফিসারদের নিয়োগ করেছেন এই জালালাবাদ সিলেট ক্যান্টনমেন্ট থেকে এবং কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে স্পেশাল ট্রেইন কমান্ডো অফিসারদের তিনি নিয়ে এসেছেন এবং তিনি ভীষণ ভয়ে আছেন যে আসলে কি হবে না হবে তো তার একটা হিডেন মিশ এজেন্ডা আছে মিশন আছে জামাতকে ক্ষমতা ক্ষমতায় আনার সেটা একদিকে যেমন তেমন তিনি আবার এদিকে ভারত বলেন বা অন্যান্য অনেক রাজনৈতিক শক্তি তাকে আর বিশ্বাস করে না এমনকি আমেরিকা তিনি বলতেন যে আমেরিকার বাইরে আমি যেতে পারবো না কিন্তু সেই আমেরিকাও এখন আর তাকে খুব একটা রিলাই করছে না আমেরিকা ভারতের সাথে মিলে বাংলাদেশের ব্যাপারে কোনো কিছু হয়তো সিদ্ধান্ত নেবে এবং ভেতরে যারা বিভিন্ন সময়ে জেনারেল ওয়াকারের সাথে দেখা করেছে জেনারেল ওয়াকারকে স্টেপ ইন করতে বলেছে বা অ্যাটলিস্ট কোনো একটা কার্যকর ভূমিকা রাখতে বলেছে তারাও কিন্তু ক্রমে ক্রমে মানে তারাও জোটবদ্ধ হচ্ছে তারা ক্ষুব্ধ হচ্ছে এবং তারা সর্বশেষ জেনারেল ওয়াকারকে বলেছে যে স্যার ইউ শুড রিজাইন অ্যান্ড গো আপনি কাউকে ভারপ্রাপ্ত প্রদান করে চলে যান দেন উইল টেক কেয়ার অফ এইটা পর্যন্ত তাকে বলা হয়েছে কিন্তু সেখানেও তিনি কোনো কথা বলেননি সুতরাং এই যে এতগুলো ক্ষোভ এতগুলো মান অফিসারদের ক্ষোভ এই এবং যে প্রতিকূল চ্যালেঞ্জিং অবস্থার মধ্যে সেনাবাহিনী দাঁড়িয়ে আছে যে কোনো দিন যে কোনো মুহূর্তে ঘটতে পারে তবে যারা বলছেন যে জামাতের ব্রিগেডিয়ার আজমি সহায়তায় জামাতপন্থী সেনা কর্মকর্তারা ক্ষমতা নিচ্ছে আর্মি ক্ষমতা নিচ্ছে এবং জামা এই জেনারেল ওয়াকার এই মুহূর্তে গৃহবন্দী তাদের এই তথ্যটি সঠিক না জেনারেল ওয়াকার এই মুহূর্তে গৃহবন্দী না কিন্তু তিনি স্বেচ্ছাবন্দী বলা যায় নিজস্ব নিরাপত্তার গেরাটপের মধ্যে নিজেকে আটকে রেখেছে সুতরাং ক্যান্টনমেন্টের ব্যাপারে চূড়ান্ত মন্তব্য করবার কিছু সময় আসেনি কিন্তু আবার ক্যান্টনমেন্ট থেকে চোখ ফিরিয়ে রাখা যাবে না এনি ডে এনি এনিথিং মে হ্যাপেন দেশের রাজনৈতিক বিশৃঙ্খলা তো চলছেই সাংঘাতিক ভয়াবহ বিশৃঙ্খলা চলছে চব্বিশ ঘন্টাও বলবো না বারো ঘন্টার খবরগুলো যদি আপনারা দেখেন আপনাদের পত্রপত্রিকায় তাকাতে হবে না আপনাদের টেলিভিশন তাকাতে হবে না আপনারা অসুস্থ বোধ করবেন আমরা যারা খবরের ফেরিওয়ালা খবর সংগ্রহ করি এবং খবরগুলো নিয়ে অ্যানালাইসিস করি আপনাদের সামনে তুলে ধরি খবর জানাই আমাদের কাছে আমাদের কাজ হয়ে গেছে তো আমরা বহু চড়াই উত্তরে পার হয়ে এসেছি বহু বিভৎস সময় বিভৎস পরিস্থিতি মোকাবিলা করে এসেছি এই জন্যে আমরা কিছুটা কম্পাইল করার চেষ্টা করি আপনাদের সামনে এবং যতটা ধীরে স্থির স্যাংশন করে বিকৃত না করে উপস্থাপন করা যায় আমাদের দেশ যে ভালো নাই এটা দশ অক্টোবর দু হাজার পঁচিশে যদি চোখ সরকার যতই গলা ফাটাক ভালো আছে ভালো আছে হ্যাঁ পরিস্থিতি ভালো আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে একটা সুস্থ স্বাভাবিক মানুষের সামনে পরিস্থিতি তুলে ধরলে সে এটা বলবে না গত বারো চোদ্দ ঘন্টায় যে সিচুয়েশান যেসব খবর আমরা ছোট্ট করে একটা শুধু সামারি করি আপনাদের চোখের সামনে থাকবে বিষয়গুলো এবং আপনারা বুঝতে পারবেন যে আমরা কোন দিকে যাচ্ছি কোথায় আছে ডক্টর ইউনুসের হাতে আমাদের দেশ ছোট্ট ছোট্ট করে একটু ময়নসিংহ থেকে ময়নসিংহে থেমে থাকা বাসে দুর্বৃত্তদের আগুন নিহত এক রাত তিনটায় যাত্রাবাড়িতে রায়দা পরিবহনের একটি বাসে রাত দুইটায় রায়ের বাজারে রাজধানী পরিবহনের বাসে এবং ভোর চারটায় উত্তরা খালপাড়ে রায়দা পরিবহনে আরেকটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা আগুনে পুরো তিনটি বাসই সড়কের বাসে পার্কিং করা ছিল তবে অগ্নিকাণ্ডে কোনো হতাহতের ঘটনা ঘটেনি রাজধানীর বসুন্ধরা মেন গেট একশো ফিট সড়কে রাত দিকে একটি প্রাইভেট কারে দুর্বৃত্তরা আগুন দেয় রাজধানীর মতিঝির এলাকায় ইস্পানী বালিকা বিদ্যালয় ও মহাবিদ্যালয়ের ককিল ছুঁড়েছে দুর্বৃত্তরা এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি রাজধানীতে হাত পাম বাধা অবস্থায় মহম্মদপুর থানা ছাত্রদলের দলের যুগ্মায়ক সাব্বির আহমেদের লাশ পাওয়া যায় গুলশান লেকের পাশে এক যুবককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা নিহতের নাম নিহতের নাম সৌরভ তার গ্রামের বাড়ি পটুয়াখালীর বাউ সোমবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে গুলশানের পঞ্চান্ন নম্বর রোডের শেষ মাথায় লেকের পাশে ওয়াকওয়ে থেকে সৌরভের রক্তাক্ত মধ্যে উদ্ধার করে পুলিশ পরে তার মরদেহ ময়নাতদন্তের জন্য শহীদ সোল্ডি মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠানো হয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শাখা ছাত্র দলের দুই গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে এতে দুই পক্ষের অন্তত আটজন আহত হয়েছে বলে জানা গেছে সংঘর্ষে গ্রুপ গ্রুপ ও জড়িত ছিল বলে চিহ্নিত রাজধানীর সূত্রাপুরে মালঞ্চ বাসে আগুন এবং সবশেষ আমরা যেটা জানতে পেরেছি সবশেষ আমাদের খবর হলো ধানমন্ডিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কার্যালয়ের সামনে কক বিস্ফোরণ এই হলো সুখের রাজধানী সুখের বাংলাদেশ এরপর যেটা হয়েছে সরকার ভেতরে ভেতরে কামড় আছে কামড় না থাকার কোনো কারণ নেই সারাদেশে চলমান বিভিন্ন সহিংসতা